দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ জানাচ্ছি ফ্যালকন বিজনেস রিপোর্টে। আগামী 2 মাসের মধ্যে নতুন নিয়মে মালয়েশিয়ায় কর্মী পাঠানোর আশাবাদ, খরচ কমানোয় জোর সরকারের। বাংলাদেশের সাথে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র, আগ্রহ অবকাঠামো খাতে বিনিয়োগে। অর্থ সংকটে ভুগছে দেশের বেশিরভাগ পৌরসভা, বকেয়া থাকছে কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন। 2 মাসের মধ্যে মালয়েশিয়ায় আবারও বাংলাদেশি কর্মী যাওয়া শুরু করবে বলে আশা করছেন এ খাতের ব্যবসায়ীরা। মঙ্গলবার এ নিয়ে দেশটির ব্যবসায়ীদের একটি দল প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী ইমরান আহমেদের সঙ্গে বৈঠকও করেছেন। শ্রমবাজারটি আবারও যেন গুটি কয়েক এজেন্সির নিয়ন্ত্রণে না যায় সে বিষয়ে সতর্ক থাকতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন ব্যবসায়ীরা। রিপোর্ট মাসেক রাহাতের।
মালয়েশিয়ার ৮ সদস্যের প্রতিনিধি দলটি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আসেন প্রতিমন্ত্রীর সঙ্গে দেখা করতে, যাদের কেউই সরকারের কোনো প্রতিনিধি নয়, মূলত ব্যবসায়ী। মালয়েশিয়ায় কাজে যাওয়া কর্মীদের স্বাস্থ্য পরীক্ষার বিষয়টি আলোচনার জন্যই তাদের এই আশা।
ওনারা কিন্তু সরকার বা গভর্নমেন্টের কোনো দাওয়াতে আসে না। আমি যেটা ওনাদেরকে বলেছি কি দ্যাট আসছেন খুব ভালো কথা, কিন্তু যখন লেবারই যাচ্ছে না তো মেডিকেল দিয়ে কি হবে?
মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধের আগে যে ১০ এজেন্সির মাধ্যমে কর্মী যাচ্ছিল, তাদেরই একজন সমন্বয় করছে বেসরকারি এই প্রতিনিধি দলের সফর। এই প্রতিনিধি দলটা কি আপনার কিনা?
চলছে না,
কারণ আপনার অফিসের প্যাডের ডেলিগেশনটা দেয়, এটা কাদের প্রতিনিধি দল আসলে?
না, এখানে ব্যাপারটা হলো যে আমি আজকে 35 বছর এই লাইনে আছি। যারাই পৃথিবীর যে কোনো দেশ রিসিভিং কান্ট্রি যদি বাংলাদেশ থেকে কিছু ম্যান পাওয়ার সংক্রান্ত কিছু করতে চায় আমার কাছে আসে। ভবিষ্যতে কোনো সিন্ডিকেট হবে না, এটা আমরাও চাচ্ছি না সিন্ডিকেট, এবং হবে না। আরও বেশি
কবে নাগাদ মার্কেট খুলতে পারে আশাবাদী?
এটা হবে 2-3 মাসের মধ্যে হবে।
সকল প্রক্রিয়া সম্পন্ন করে দ্রুত মালয়েশিয়ায় কর্মী পাঠানো শুরু করতে চান ব্যবসায়ীরা।
যে মালয়েশিয়াতে যত মাধ্যমে
তবে এই ক্ষেত্রে বাজারটি যেন আবারও সিন্ডিকেটের দখলে না যায়, সেই দাবি তাদের।
গভর্নমেন্টকে আমরা না করতেছি, আমাদের মন্ত্রণালয়কে, মন্ত্রী মহোদয়কে না করছি। আমরা বলতেছি বাইরের থেকে যে এইবার যেন কোনো সিন্ডিকেট কোনোভাবেই এখানে মাথাচাড়া দিতে না পারে।
ভিসা ট্রেডিং বন্ধ করতে হবে, মাইগ্রেশন কস্ট কম আনতে হবে। আমার পাশে নেপাল, তারা যদি পারে আমরা কেন পারবো না?
প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী জানিয়েছেন তিনিও সিন্ডিকেট চান না, তবে যে পদ্ধতিতে মালয়েশিয়ায় কাজে যেতে কর্মীদের খরচ কমবে সেখানে জোর দেবে মন্ত্রণালয়।
দ্যাট আমি কিন্তু সিন্ডিকেট অ্যালাউ করব না।
আমার সিন্ডিকেট অ্যালাউ করার শুধু একটাই কারণ হতে পারে, যদি কস্টটা কমে আর আমার লেবার যায়, কম খরচে আমার লেবার যায়, ওই ধরনের প্রপোজাল নিয়ে আসো, আমরা বসে আলাপ করে দেখবো কি এটা সম্ভব কিনা।
শুধু 10টি এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে কর্মী পাঠানোতে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে মালয়েশিয়ার সরকার গেল বছর বন্ধ করে দেয় কর্মী নেয়া। Mashrek Rahat, business report, Maasranga television.
বাংলাদেশের সঙ্গে থাকা বিশাল বাণিজ্য ঘাটতি কমাতে চায় যুক্তরাষ্ট্র। এজন্য পণ্য রপ্তানি বাড়ানোর পাশাপাশি নতুন বিনিয়োগেরও সুযোগ দেখছেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত রবার্ট মিলার। মঙ্গলবার সচিবালয়ে বাণিজ্য মন্ত্রীর সঙ্গে বৈঠকে তিনি জানান, বাংলাদেশের অবকাঠামো আর জ্বালানি খাতে বিনিয়োগে আগ্রহী মার্কিন ব্যবসায়ীরা।
পোশাক, জুতা সহ প্রায় ৬০০ কোটি ডলারের পণ্য প্রতি বছর বাংলাদেশ রপ্তানি করে যুক্তরাষ্ট্রের বাজারে। বিপরীতে সেখান থেকে প্রসাধনী, ইলেকট্রনিক্স সহ কিছু খাতের পণ্য আসে বাংলাদেশে। আর্থিক পরিমাণ ২০০ কোটি ডলারেরও কম, অর্থাৎ ব্যবসায় ব্যবধান ৪২৫ কোটিরও বেশি। যদিও দ্বিপাক্ষিক বাণিজ্যে এমন ঘাটতি আর দেখতে চায় না যুক্তরাষ্ট্র। তাই নতুন বাণিজ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে এসে এদেশে নিজেদের ব্যবসা বাড়ানোর পরিকল্পনা তুলে ধরলেন মার্কিন রাষ্ট্রদূত।
We need to work to increase the sales of U.S. goods and services here in Bangladesh. We can have American CEOs, American trade delegations, American trade missions come to Dhaka. It's part of my job to encourage American investors to make that short flight and come to a country that has a potential market of almost 170 million consumers. We could do that with infrastructure and energy and a host of other industries and commercial opportunities that we can work together on. And again, I look forward, sir, to working with you and your ministry.
সেই বিনিয়োগ নিশ্চিত করতে বাংলাদেশকে কারখানাগুলোতে শ্রমিক অধিকারের বিষয়ে আরও নজর দেওয়ার কথা বলেন তিনি।
So we have, it's a wonderful time
যদিও গেল কয়েক বছরে এদেশে পোশাক খাতের কর্মপরিবেশে ব্যাপক উন্নতি হয়েছে বলে মন্তব্য করেন রাষ্ট্রদূত।
in our commercial and economic relationship.
এমন উন্নতি সামনের দিনেও অব্যাহত রাখতে মার্কিন সরকার ও তাদের ক্রেতা প্রতিষ্ঠানগুলোকে এগিয়ে আসার আহ্বান জানান বাণিজ্যমন্ত্রী বৈঠকে।
আমাদের জিএসপি ব্যাপার নিয়েও বলেছি, সেটাও বলেছেন যে সমস্যাগুলো আছে আমরা দেখব এবং আমরা যা যা করণীয় সর্ট আউট করবো, positively আমরা দেখব।
He said that I also asked him regarding our GSP issues, and ambassador said he will look into the matter and let Washington know about the matter.
আমি আরেকটা রিকোয়েস্ট করেছি যে আমাদের অনেক খরচ বেড়ে গেল, Minimum স্যালারিটা বেড়েছে ওয়ার্কারদের, সো সেটাও তোমরা বলো তোমাদের লোককে,
Excellent.
He said that ministers tell me that minimum salary has increased, so you inform Washington about it.
বলো যে ঠিক আছে, অবশ্যই এই মেসেজও আমি সবাইকে Dev যে যাতে তারা এটা Consider করে।
Former ambassador said there
সেই সঙ্গে দুই দেশের মধ্যে স্বাক্ষরিত বাণিজ্য সহজীকরণ চুক্তি বা টিকফা সামনের দিনে আরও কার্যকর হবে বলেও অঙ্গীকার আসে দুই পক্ষ থেকে।
Sourav Rahman, business report, Maasranga television.
দ্রুত অর্থ ছাড় ও প্রকল্প বাস্তবায়নের সময় কমিয়ে আনার উপর জোর দেওয়ার কথা জানিয়েছেন এশীয় উন্নয়ন ব্যাংকের কান্ট্রি ডিরেক্টর ডক্টর মনমোহন প্রকাশ। মঙ্গলবার অর্থমন্ত্রী আহম মোস্তফা কামালের সাথে তার কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের একথা জানান তিনি।
We will be working very closely to give very high contract awards and disbursements, because for us disbursements is important, because that is what will contribute to projects getting completed and the results going to the people. With the Honorable Minister, we are very privileged to have an experienced person, and we believe that his coming from the planning ministry to this ministry will help us really implement projects faster.
রাজস্ব আদায় কম হওয়ায় আর্থিক সংকটে পড়েছে দেশের পৌরসভাগুলো। অর্থের অভাবে দেশের অধিকাংশ পৌরসভায় দীর্ঘদিন ধরে বেতন ভাতা পাচ্ছেন না কর্মকর্তা কর্মচারীরা। পৌরসভাগুলোর ব্যয় নির্বাহে সরকারের অনুন্নয়ন খাত থেকে বরাদ্দ বাড়ানোর দাবি জানিয়েছেন তারা।
কাঁচা সড়ক মেরামত থেকে শুরু করে গ্রামের পরিবেশ পরিচ্ছন্ন রাখার মতো সেবামূলক কাজে দেশের ৩২৭টি পৌরসভায় নিয়োজিত আছেন ৩৫,০০০ কর্মকর্তা কর্মচারী। এর সাথে মেয়র ও কাউন্সিলর মিলিয়ে প্রায় ৪০,০০০ মানুষের বেতন ভাতা বাবদ প্রয়োজন বছরে ১২৫০ কোটি টাকা, যা আসার কথা পৌরসভাগুলোর রাজস্ব আদায় থেকে। কিন্তু কর আদায় করতে না পারায় অর্থ সংকটে পড়েছে পৌরসভাগুলো।
১১৩৫ কোটি টাকার মতো রাজস্ব আদায় হয়। সেই রাজস্ব দিয়ে আমরা জনগণের যে রাস্তাঘাট, পুল কালভার্ট নির্মাণ করার চেষ্টা করি এবং সেখান থেকে আমরা কর্মকর্তা কর্মচারীদের বেতন দিই। কিন্তু তারপরও আমাদের ১২৪৯ কোটি টাকা প্রয়োজন বেতন দেওয়ার জন্য।
যে আমরা রাত দিন পরিশ্রম করে নগর উন্নয়ন করি, কিন্তু আমাদের বেতন নাই। আমাদের 2 থেকে 78 মাস পর্যন্ত বেতন বকেয়া।
ম্যাক্সিমাম অবসরপ্রাপ্তরা এখন পর্যন্ত তাদের হচ্ছে পিএফ এবং গ্র্যাচুইটি কোনোটাই পান নাই, শতভাগ বকেয়া আছে।
বাংলাদেশ পৌরসভা সমিতির হিসেবে ৬৪২ কোটি টাকারও বেশি বেতন ভাতা বকেয়া রয়ে গেছে দেশের ২৬০টি পৌরসভায়। শুধু তাই নয়, অর্থের অভাবে নিয়োগ দেওয়া যাচ্ছে না প্রয়োজনীয় জনবল। এসব সমস্যার কথা জানাতেই পরিকল্পনামন্ত্রীর সাথে বৈঠক করেন পৌরসভা সমিতি।
আমাদের একটি খাত আছে যে সরকার আমাদের প্রতি বছর ইতিপূর্বে ৬ কোটি টাকা দিত, এখন এটা ১৩ কোটি টাকা দিয়ে দেয়। আমাদের আবেদনটা হচ্ছে এটাকে যদি ওই ৬৫০ কোটি টাকা বা ১২০০ কোটি টাকা, ১২৫০ কোটি টাকা দেয়, তাহলে পরে আমরা আপাতত এটা মেক আপ করতে পারবো।
এগুলো মোকাবিলা করার জন্য আমাদেরকে স্থানীয় সরকার মন্ত্রী এবং অর্থমন্ত্রী দুইয়ের সমন্বয় দরকার। আপনাদেরকে কিন্তু একটা জিনিস চেষ্টা করতেই হবে, ওই যে বলেন অভ্যাস নাই, ট্যাক্স দিতে চায় না, ঠিকই বলছেন, ট্যাক্স দিতে চায় না কেউই। একটু যেহেতু আপনার শহর হতে চাচ্ছে, মানুষজন একটু বুঝে এই দিকে বোধহয় একটু খাটতে হবে।
জনকল্যাণে যে কোনো প্রকল্প নিয়ে আসলে তা দ্রুত পাশের আশ্বাস দেন পরিকল্পনামন্ত্রী। Sadat Hossain, business report, Maasranga television.
চাঙা ভাব ধরে রাখতে পারেনি ঢাকা শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স 27 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৮০০তে। লেনদেন হয়েছে ৭০৬ কোটি টাকার। হাত বদল হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে ১০৪টির, কমেছে ২১৪টির, অপরিবর্তিত রয়েছে ২৯টি দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব এশিয়ান টাইগার ক্যাপিটালের।
আজকে ইন্ডেক্স 27 পয়েন্ট কারেকশনের মধ্য দিয়ে ৫,৮০০তে এসে ক্লোজ হয়েছে। লাস্ট মান্থে ইন্ডেক্স ৫,৯৫০ পয়েন্টে রিচ করার পর মার্কেট এখন কিছুটা প্রাইস কারেকশনের মধ্যে দিয়ে যাচ্ছে। ইনভেস্টারদের প্রফিট বুকিং টেন্ডেন্সি এর মেন কারণ হিসেবে কাজ করছে এবং আমরা মনে করছি এটা একটা ন্যাচারাল কারেকশন। এই মুহূর্তে মার্কেটে লার্জ ক্যাপ শেয়ারগুলো বেশ অ্যাক্টিভ আছে এবং অ্যাক্টিভ সেক্টরগুলোর মধ্যে আছে আমাদের fuel and power sector, insurance, engineering sector etcetera. এছাড়া আমরা দেখেছি যে লাস্ট মান্থের জানুয়ারিতে আমাদের নেট ফরেন ইনভেস্টমেন্ট যেটা সেটা পজিটিভ ছিল, যা কিনা তার আগে লাস্ট 3 মান্থসে নেগেটিভ ছিল। তো আমরা মনে করছি যে এটা মার্কেটের জন্য একটি পজিটিভ ইন্ডিকেটর হিসেবে কাজ করছে।
চীন মার্কিন বাণিজ্য যুদ্ধ তীব্র হলে বড় ধরনের শঙ্কায় পড়বে বিশ্ব বাণিজ্য, কমবে বিশ্ব অর্থনীতির প্রবৃদ্ধিও। এমন সতর্কতা দিয়ে জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন সংস্থা আঙ্কটাড বলছে, পূর্ব এশিয়া ভিত্তিক সরবরাহ ব্যবস্থা এতে ভেঙে পড়বে। আর চীন যুক্তরাষ্ট্রের মধ্যকার মোট বাণিজ্যের ৮২ ভাগই চলে যাবে তৃতীয় কোনো দেশের দখলে, যার বড় সুবিধা পাবে ইউরোপীয় দেশগুলো। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বাণিজ্য যুদ্ধ এড়াতে দফায় দফায় বৈঠক করছে মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের প্রতিনিধি দলের সদস্যরা, কিন্তু অগ্রগতি সামান্য। এমন অবস্থা চলতে থাকলে আসছে মার্চেই ২৫,০০০ কোটি ডলারের পণ্যের ওপর নতুন করে ২৫ ভাগ শুল্ক বসানোর ঘোষণা আগেই দিয়েছে ট্রাম্প প্রশাসন। আর এমনটি ঘটলে বিশ্ব বাণিজ্য থেকে শুরু করে অর্থনীতি বড় ধরনের ধাক্কা খাবে বলে সতর্ক করে দিয়েছে জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন সংস্থা আঙ্কটাড।
If, barring an agreement between the United States and China, on March 1st, tariffs will escalate to 25%, which is a significant difference from 10% as it currently exists.
১ মার্চের মধ্যে চীন যুক্তরাষ্ট্র যদি কোনো সমঝোতায় না পৌঁছাতে পারে, তাহলে ২৫ ভাগ হারে রপ্তানি শুল্ক বসানো হবে, যা বিদ্যমান ১০ ভাগ শুল্কের চেয়ে অনেক বেশি।
The implications are going to be massive.
ফলে অর্থনীতিতে বড় একটি প্রভাব পড়বে। পণ্য ও আর্থিক বাজারের অস্থিতিশীলতার কারণে সামগ্রিক অর্থনীতিতেও নেতিবাচক প্রভাব পড়বে।
First of all, at a macroeconomic level, we'll see an economic downturn, especially due to instability in commodities and financial markets.
প্রতিষ্ঠানগুলো তাদের ব্যয় কমিয়ে আনার চেষ্টা করবে। এতে করে উৎপাদন ও বিনিয়োগ বাধাগ্রস্ত হবে, যা বিশ্ব অর্থনীতির প্রবৃদ্ধিকে কমিয়ে দেবে।
Additionally, there'll be increased pressure on global growth as companies will have to impose adjustment costs, which will affect productivity, investment, and profitability.
সংস্থাটি বলছে, পাল্টাপাল্টি শুল্ক আরোপ করে চীন বা যুক্তরাষ্ট্র বাণিজ্যকে নিজেদের পক্ষে রাখতে পারবে না, পারবে না নিজেদের কোম্পানিগুলোকে বাড়তি সুবিধা দিতেও। বরং এ যুদ্ধের সুবিধা পাবে তৃতীয় পক্ষ। আঙ্কটাডের প্রতিবেদন বলছে, এতে করে ৮২ ভাগ বাণিজ্য চলে যাবে ইউরোপ, জাপান, কানাডা এবং মেক্সিকোর হাতে। সবচেয়ে বেশি সুবিধা পাবে ইউরোপ ৭০,০০০ কোটি ডলারের বাণিজ্য নিয়ে। লাভবান হবে অস্ট্রেলিয়া, ব্রাজিল, ফিলিপিন, ভিয়েতনাম এবং ভারতও।
The intended Effect of the retaliatory tariffs imposed by the U.S.
শুল্ক ২৫ ভাগে নেওয়া হলে চীনের সাথে মার্কিন বাণিজ্য সংকুচিত হবে ঠিকই, কিন্তু এটা মার্কিন কোম্পানিগুলোর জন্য সুফল আনবে না, বরং অন্যান্য দেশের কোম্পানিগুলো মার্কিন বাজারে আধিপত্য বিস্তার করবে।
has not resulted in increased domestic production, but rather will lead to diversion of trade to third countries. If the tariffs rise to 25%, what will occur is simple.
চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে যে বাণিজ্য হয় তার থেকে ৭,০০০ কোটি ডলারের বাণিজ্য দখলে নেবে ইউরোপীয় ইউনিয়ন, আর Japan, Canada, Mexico প্রত্যেকে ২,০০০ কোটি ডলারের বাণিজ্য নিয়ে নেবে।
They will limit trade from China. However, it will not be effective in protecting domestic firms. So suppliers in the rest of the world will be more competitive.
বড় ধাক্কা আসবে পূর্ব এশীয় অঞ্চলের সরবরাহ ব্যবস্থায়। কেননা ব্যবসার ব্যয় বেড়ে যাওয়ায় এই অঞ্চলে কাজ করা প্রতিষ্ঠানগুলো তাদের উৎপাদন অন্য কোনো দেশে সরিয়ে নেবে। আঙ্কটাড বলছে, এতে অঞ্চলটির রপ্তানি ১৬,০০০ কোটি ডলার কমে আসবে। Imtiaz Hasan, business report, Maasranga television.
বিশ্বব্যাংকের পরবর্তী প্রেসিডেন্ট পদে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থ বিভাগের কর্মকর্তা ডেভিড ম্যালপাসকে মনোনীত করেছেন ডোনাল্ড ট্রাম্প। এই মনোনয়ন সদস্য দেশগুলোর সমর্থন পেলে ম্যালপাস জিম ইয়ং কিমের স্থলাভিষিক্ত হবেন। বিশ্বব্যাংক ও আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর সমালোচক হিসেবে পরিচিত ডেভিড ম্যালপাস বর্তমানে ট্রাম্প প্রশাসনে অর্থ বিভাগের আন্ডার সেক্রেটারি পদে কর্মরত রয়েছেন। এর আনুষ্ঠানিক ঘোষণা দেবার কথা রয়েছে বুধবার। বিশ্লেষকরা বলছেন, এর মাধ্যমে ট্রাম্প বিশ্বব্যাংকের উপর নিজের নিয়ন্ত্রণ চূড়ান্ত করতে যাচ্ছেন। জ্বালানি তেল রপ্তানিতে নিষেধাজ্ঞার পর এবার নিজেদের দ্বিতীয় প্রধান রপ্তানি আয়ের উৎস স্বর্ণ ব্যবহার করতে পারছে না ভেনেজুয়েলা। পশ্চিমা সরকারগুলোর বাধার মুখে বিক্রি করা যাচ্ছে না মজুত স্বর্ণ। অভিযোগ উঠেছে, বিক্রির নামে এসব স্বর্ণ সরিয়ে ফেলার চেষ্টা করছে মাদুরো সরকার। আর হিসেব বলছে, দেশটির মজুদ নেমে এসেছে ৭৫ বছরের মধ্যে সর্বনিম্নে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ভেনেজুয়েলার রাজধানী কারাকাসের সড়ক জুড়ে সরকারের বিরুদ্ধে হাজারো বিক্ষুব্ধ জনতার প্রতিবাদ। তাদের নেতৃত্বে বিরোধী নেতা হুয়ান গুইদো, যিনি নিজেকে দাবি করছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে। যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ ২০টি রাষ্ট্র এরই মধ্যে তাকে স্বীকৃতিও দিয়েছে। নির্বাচিত প্রেসিডেন্ট মাদুরোকেই এখন অবৈধ দাবি করছেন গুইদো। সরকারের প্রতি অভিযোগ তুলছেন অর্থ পাচারেরও।
Puntos de acopio para ayuda humanitaria.
Nicolas মাদুরোর সরকার কেন্দ্রীয় ব্যাংকের অ্যাকাউন্টের অর্থ উরুগুয়েতে সরাতে চাইছেন।
Primer punto,
আমরা উরুগুয়ের প্রতি আহ্বান জানাচ্ছি যাতে তারা এই অর্থ চুরিতে সহায়তা না করে।
Cúcuta,
আমাদের জানা মতে ১০০ থেকে ১২০ কোটি ডলার সরকার উরুগুয়ের ব্যাংকে সরাতে চাইছে।
Colombia. Ahí estará el primer centro de acopio para la ayuda humanitaria.
খনিজ সম্পদের দিক থেকে বিশ্বের অন্যতম সম্পদশালী দেশ হলেও প্রতিদিনের খাদ্য ও ঔষধের চাহিদা মেটাতেই হিমশিম খাচ্ছে ভেনেজুয়েলার মানুষ। মাদুরো দেশটির অর্থনীতিকে টেনে নিচ্ছিলেন জ্বালানি তেল বিক্রির অর্থ দিয়ে। দরপতন আর যুক্তরাষ্ট্রের অবরোধে সেই আয়ে ভাটা পড়েছে। এরপর রাজস্বের দ্বিতীয় বৃহৎ খাত বিপুল পরিমাণ স্বর্ণের মজুদে হাত দেন মাদুরো। হিসেব বলছে ২০১৮ সালের শুরুর দিকে ১৫০ টন স্বর্ণের মজুদ ছিল দেশটির কেন্দ্রীয় ব্যাংকে। নভেম্বর নাগাদ তা ১৩২ টনে নেমে এসেছে, যা ভেনেজুয়েলার ৭৫ বছরের ইতিহাসে সর্বনিম্ন।
ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের হিসাবে ভেনেজুয়েলার বৈদেশিক মুদ্রার ৭৬ ভাগ মজুদই ছিল স্বর্ণে। তা ৬৯ ভাগে নেমে এসেছে মাদুরো ক্ষমতায় আসার পরে, যার মূল্যমান ৮৪০ কোটি ডলার। সমস্যা হলো এই স্বর্ণ তিনি এখন চাইলেও ব্যবহার করতে পারছেন না। দেশটির ১২০ কোটি ডলার সমপরিমাণ ২০ টন স্বর্ণের মজুদ রয়েছে যুক্তরাজ্যের কেন্দ্রীয় ব্যাংক, ব্যাংক অব ইংল্যান্ডে। সেই স্বর্ণ ফিরিয়ে আনার চেষ্টা করেছিলেন মাদুরো, কিন্তু মার্কিন ও ব্রিটিশ সরকারের বিরোধিতায় তা ব্যর্থ হয়ে যায়। ভেনেজুয়েলার কেন্দ্রীয় ব্যাংকে থাকা স্বর্ণের মজুদেও হাত দিতে পারছে না সরকার। বিভিন্ন গণমাধ্যমের খবর অনুযায়ী ৮৪ কোটি ডলার মূল্যমানের ২০ টন স্বর্ণ দেশটির বাইরে নেয়ার জন্য রাশিয়ার একটি বিমান গেল সপ্তাহে কারাকাসে অবতরণ করে, কিন্তু কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তাদের বাধার কারণে সেগুলো পাঠানো যায়নি। ভেনেজুয়েলা যেসব দেশের সাথে স্বর্ণ বেচাকেনা করে তাদেরকেও সতর্ক করে দিয়েছে যুক্তরাষ্ট্র। মাদুরো প্রশাসনের উপর চাপ প্রয়োগে নেতৃত্ব দেয়া রিপাবলিকান নেতা সিনেটর মার্কো রুবিও এক্ষেত্রে অবরোধ আরোপের হুমকি দিয়েছেন তুরস্ক আর আরব আমিরাতের প্রতিষ্ঠানগুলোকে। জানুয়ারিতে ৩ টন স্বর্ণ কেনা নূর ক্যাপিটাল পরিস্থিতি স্বাভাবিক হওয়া পর্যন্ত সব ধরনের লেনদেন স্থগিতের ঘোষণা দিয়েছে। ভেনেজুয়েলার বিপ্লবী নেতা হুগো শেভেজ ২০১১ সালে ব্যাংক অব ইংল্যান্ড সহ বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে থাকা ১১ বিলিয়ন ডলার মূল্যমানের স্বর্ণ দেশটিতে ফিরিয়ে আনেন, যা ভাঙিয়ে পরবর্তী বছরগুলোতে অর্থনৈতিক মন্দা সামাল দেন তিনি। এবার সেই সুযোগ সংকুচিত হয়ে গেছে তার উত্তরসূরি নিকোলাস মাদুরোর জন্যে। Faisal Shubhan, Business Report, Maasranga television.
আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।